পরে যে বেড়ি বিয়া করবো ওই বেড়ির জীবন শেষ।
ধর বউ লাগে একটু করতে, বউ ধর একটুখানি কইতাছে একটু পাড়া একটু না জুতা পায়ে ব্যথা না, পায়ে একটু ব্যথা করতেছে, একটু পাড়া একটু জুতার ঠিক করে দিতেছে।
এটা একটু রোমান্স দাইতেছে, দূর, এটা কি করো বলো কিছু। তো আজকে ঘুমাতে উঠলাম হইতাছে 9:30 বা 9:20-এর মধ্যে। কাল কড়া মজা হইছে না রে? হ্যাঁ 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 বুঝে গেছে। তো যাক, মানে নতুন নতুন কি আর নতুন কিছু নাই, কিছু তো শুরু করতে হইব। কালকে ব্লগটাও স্পেশাল আছিল, আজকে ব্লগটাও স্পেশাল হইব। কে লেগা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আরে মুখ কোথায়? মুখ এটা। চোখ কোথায়? চোখ এটা। আরে বেটা চোখ দেখাইতে গিয়া গুতাই দিয়ে দিছে। তা কিছু নেই। কান কোনটা? কান এটা। পেট কোনটা? পেট এটা। এটা কি? আরে না, এটা কি? পেট। পেট কোথায়? ওটা পেট। টাটা দিয়ে দাও, টাটা টাটা। তো অলরেডি আমি 30 থেকে 40 মিনিট পিছায় আছি, আর ওরা যে টাইমে আইয়া দাঁড় রয়েছে ওইটার থেকে 15 থেকে 20 মিনিট পিছায় আছে। তো এখন একটু তাড়াতাড়ি যাই, নয়তো আমার আর খুঁজে পাইতেন না। ঠিক আছে, যাই তাহলে। এবারে আদনানে কো? ও কি রে তুই দি পুরা ই এটাই তো মনে হইতাছে।
বিয়া করতে যেতেছি শ্বশুর মশাই
দুই জামাই পয়সা ওদিকে, এক জামাই এদিকে, আর এই যে জামাইয়ের ছোট ভাই।
জামাই, ওয়েস্টার্ন জামাই।
কোনটা? জামাইয়ের গরম লাগতেছে, ওয়েস্টার্ন।
জামাই? ও আচ্ছা আচ্ছা, আমি ইস্টার্ন জামাই।
জামাইয়ের গরম লাগতেছে দেখে খুলে লাইছে। কে জামাইয়ের কি স্ট্যান্ড নাই? আচ্ছা কিনা লো, নেট নেট দেওয়া যেত না, চার্জ যেত না।
50 টাকা করে দিন দিন।
হ্যাঁ হ্যাঁ, তুই 50 টাকা দা নেট কিনা লো। তো আমরা বর্তমানে গুলিস্তান আছি, যাইতেছি পুরান ঢাকা। পুরান ঢাকায় নাকি লালবাগ কেল্লা মেল্লা না কি জানি আছে। আরে তো এর লেগে যাইতেছি, আদনানও আছে, ওরা কইলাম না বাকিটা, এখন যাই। কারণ আদনানের কিছু সিকিউরিটি ব্যাপার স্যাপার আছে, তাই লেগে আর কইলাম না রে। আদাও তো দিছে। হুম, যাক ঠান্ডার লেগে তো ভালো। অবশ্যই এটা চিনি ছাড়া, ঠিক আছে? খাবি একটু? আচ্ছা ওই খাইতো না, আমি খাইতো না। এটা কলা ছিটতে পারস না, কি করে খাবি?
আমি টান দিলে রে ছিঁড়ে গেলে
ও আচ্ছা ঠিক আছে। বেশ বেশ কলা আছে, কলাটা মুখে দিয়ে দি,
বলিস আমি করার পর
এনে গক গক লাগাই দিব। আরেকবার
কালকে ভিডিও শেষ ছিল
না, ওটা তো এডিট করে নিয়ে আসলো।
বন্ধ করো।
আরেকবার ঢুকা
A few moments later.
ধরছস?
হ্যাঁ
চাপ। হ্যাঁ ভালো না যায় এটা আকিবের, ঠিক আছে?
হ্যাঁ
কালারটা দেওয়ার লেগে বেজতি হয়ে গেছে
এটা তোর ঠিক আছে একদম,
না। কালারটা কিরকম আছে?
কালারটা জোস। চেন চেন আট আট তো আট না, চেন আটে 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 লাগান যায়।
চেনাতে তো মত মত এটা তো লাগবেই।
লাগবো না
হ্যাঁ
আমি কি তত্ত্বে ফুটকা
কি তোর তোর কি হচ্ছে বড়
হ্যাঁ, এটা তোর সাইজে ঠিক আছে।
দিয়ে দিতে না? এটা করতে কিনছিলি
এটা মামাই দিছিল, এটা ফ্যাব্রিক লাইফের
মানে মানে কয় কয় হাজার?
না, 1800 না 1700 মনে দাম।
থাক, এটি আমার মনে হচ্ছে এত কম দামি জিনিস আমি পরি না,
জিনিসটা সুন্দর স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটা বহুত কম দামে গেছে না।
খারাপ দেওয়া যায়। স্যার এটা ধরতে বাইকার বাইকার লাগতেছে মনে হচ্ছে।
এনে থেকে এনে তো এনে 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 ময়লা,
হ্যাঁ ময়লা থাক, দেয়া যায়, সমস্যা নাই, দেয়া যায়।
এনে এনে লাইটিংটা ঠিক আছে, উল্টা আছিল।
হ্যাঁ ও উল্টা দেখছিলাম তো, কান কিন্তু বেশি ফর্সা লাগতেছে।
হ্যাঁ, আরে কালারটা বোঝাইতেছে এখন।
এবারে তাহলে চশমা এবার
আয় তেরে পুরা পাংখা, চেন লাগা দে, একটা লাগা দে। আরে বাইকার, এটা পুরো বাইকার লাগতেছে একদম।
লগে আদনানো আছে, ওরা দেখা এক সিঙ্গেল ফেস থাকলে আর কি কম কম লাগে, ডাবল ফেস থাকলে একটু ভালো লাগে,
ওই যে ব্রাইটনেস বাড়ে, ফোকাসটা বাড়ে আর কি।
ঠিক আছে?
আমি এই টাকা
হ্যাঁ
এই আবিদও আছে, এই যে আবিদও আছে।
আমি বিয়ে করতেছি আমার গেছে
আয় হায় রে, তার বিয়ে হইলো না।
হ্যাঁ, এনে আমার কেউ লয় না। আরে
ঠিক আছে, এটা পছন্দ হয়েছে, আকিবেরটা রাখিয়া দিই।
হয় আজকে তো শুভ মালিকানা।
হ্যাঁ তুমি জুতা পরো।
হ্যাঁ, আর আমার ল।
ও আচ্ছা ঠিক আছে, জুতা পরো। দাঁড়া দাঁড়া, এদিকে যা তাহলে। এই যে অয়ন জুতা পরবো,
আরপিএসসি 25 ব্যাচের সব বিএসসি ক্রাশ, সব বিএসসি পছন্দ করে।
এটা কোন তুই লাগা লাগা, পাছাটা নুয়ে লাগা।
হ্যাঁ, এটা ভিডিও করা গেছে। হ্যাঁ, কাট কাট কাট।
তুই তো গেলি না না না, ল ল একটু ল, একটা লাগা। তো জামু লালবাগ, ওরা আর কি রিক্সা মোলামুলি করতেছে, ঠিক আছে? ওরা হইতেছে বিগ বয়েস এর লেগা, আর আমরা আনারি মানুষ, আমি আর আদনানে পিছে পিছে আছি, ঠিক আছে? তো ওরা মোলামুলি করুক। এই সামনে আনন্দ লাগে তোমার এই
ওই যে মুততাছে
ও না, ওটি দেয় লাভ নাই, না না থাক, বেটার প্রাইভেসি আছে না।
গাড়ি লাগবে
তো ফাইনালি রিক্সায় উঠলাম আর কি। তো সিচুয়েশনটা আছে এরকম হয়, সামনে লেগে তোর আগে দেয়া লইতেছি, ঠিক আছে?
হ্যাঁ মোবাইল সুবিধা।
পরে ওই যে
শালাগুলো সব আরাম হয়েছে।
ওর পাশে যে সবচেয়ে বেশি বড়, এর লেগে ওর আরামে বয়স।
এত বড় পাশা কে ভাইয়া?
আর
হ্যাঁ পাশার একটু কমা, পাশা সাইজটা লো। এই যে এই যে এই যে এই যে এই যে
না ওটা যা ওটা এর লেগে ওর সামনে দিচ্ছে, আদনানা জিতে ছিল সামনে। তো এই যে আছি আমরা, ঠিক আছে? আদনানা বসে উপরে, কারণ ওর পাশে চিকন না, তো কইছি শালা তুই সামনে বললে আমাকে হইতো না জায়গা, তুই আয় এদিকে। তো ওর উপরে উড়াই দিছি।
আর শুভর বাচ্চা আরো বেশি চিকন।
কি জানি
পাওয়ার কথা ছিল গার পাশে বসতে বেশি।
কে তাহলে ব্যথা কম লাগতো? ও আচ্ছা ঠিক আছে।
আগে কই বানাই একটা কোশ্চেন কিনা দিতাম।
বাসাতে বালিশ লয়ে নিতে হইতো।
পাঞ্জাবিটা খোল দিব। না না রেডি নিচে দিলে পোষাইতো না। পাঞ্জাবিও তোর মতন হাত বিষয়।
যাই তাহলে।
15 minutes later.
তো এনে দেখি বিরিয়ানির দোকানের এটাই তো দেখতাছি, দাঁড়া নাই মারলি।
আরে বেটা সিরিয়ালটা দেখ পাগল।
ভাত কি ভালো জিনিস না?
ভাত তো বেটা প্রতিদিনই বাইক খাস, মানে এই এত দূরে এখন ভাত খাবি?
কি রে এবার তুই ভাত খেতে চাস কে লেগা? আর লইছিস কে লেগা তাহলে?
তোর আন্টি বাইক ভাত না।
আরেকটা জিনিস আছে, কি জানি হালিম, হলি হালিম
মুরগির হালিম।
হালিমটা
হ্যাঁ ওদিকে যেই সিরিয়াল বেড়া আমি তো দেখি ডর করতেছে। এটা হাজি বিরিয়ানি মনে হয়, পুরান ঢাকায় আয় পড়ছি, প্রথম আইলাম। তো আমরা আর কি ঘুরতাছি যে কোনটায় ঢুকবো, কারণ একটা মধ্যে ভিড় বেশি। কোনটায় যাবি?
আর সামনে
সামনে যা চল। হ্যাঁ সামনে গিয়ে ডাইনে।
সামনে গিয়ে ডাইন
আমরা আর কি চুজ করতেছি যে কোনটা যাওয়া যায়।
বহুত
আর আবার একটু বইয়া খাইতে হইব, আর পাছাটা বড় না এর লেগা তো আর পাছা না ঠিক খাইতে পারতো না।
বিরিয়ানি বইয়া ছাড়া শান্তিতে খাওয়া যায় না, ঠিক আছে?
কালকে দিয়ে ইয়া কি কয় বারবিকিউ দাঁড়া দাঁড়া খাইলেছ,
ওইটা আলাদা, ওইটা বাদ কি হচ্ছে ভাই, ওই
ভিড় বেশি। তো চুজ করে একটা পাইলো শাহি নান্না, ঠিক আছে? আর পাছাটা ইগনোর করেন। তো আমি এলাম হইতাছে এক নাম্বারটা ডিম পোলা। আর অগ কইছে যে তোরা ফুল দুইটা ল, ফুল দুইটা লে তিনজনে খা, পরে যদি লাগে তাহলে আর একটা হাফ লইতে পারবি, বা যাই হোক কিছু রাইস মাইস একটা লইতে পারবি। তো এটাই আমরা তো কম খাই, মানে ওয় আর হয়তো বুঝছ নাই। তো ওর দুইটা ফুল নিয়েছিলাম, ঠিক আছে? ওরা দেখে কয় কি ওরা তিনজন খাইতে পারতো না,
হাফ দিছে, হাফ
এটা ফুল।
হাফ দুইটা ননা লেগে
আর যাই হোক এর লেগে আরেকটা অর্ডার দিয়েছে ওর লেগা, আর আমি খামু মোরগ পোলাও। ঠিক আছে এবার শুরু করে দে, টুট পারো
thanks দাদা, এখন আর ডিস্টার্ব করবো না, ঠিক আছে?
একটু ময়ে দে।
মুখে দিব
না না থাক।
1 hour later.
তো খাওয়া দাওয়া শেষ, আর পেট ভরে না, হালা করে আরেকটা খাইতো।
আর একটা কইছি না, আর হায়াত কি নাই গা, বরকত নাই গা, কি
এম কি লাচ্ছি, এম কামো লাচ্ছি, যাই তাহলে
বরকত নাই।
ডিউটি লাগছি,
ডিউটি লাচ্ছি, লাচ্ছি তো একটা।
বিউটিও লাগছে, বিউটি।
আসেন আসেন আসেন।
আয় তাহলে আয়,
আরে দিছি হোয়াটসঅ্যাপ দিছি না, এই চলো। হ্যাঁ আর ল, একটু আগে খাইছত না,
আরে ল, একটু আগে খাইছিস তো,
বেশি লো, বেশি লো, একটু বেশি লো।
টেস্ট কেমন আপনার?
কেমন?
এবার নষ্ট তো
0 ক্যালোরি। এটা কি ফালুদা? এমন কইতেছে মালাই লাচ্ছি।
ল চামচ একটা।
মজা আছে ওটা, মালাইটা দেখ বেটা, সেই মজা।
আসলে দাঁড়া আমিও তাহলে একটু লইয়া দেখি কেন, ভালো না লাগলে আমার টিয়া ফেরত দিবি।
হ্যাঁ মাথা মাথা চামচ দেখ, শুভ চামচ দেখ,
আছে ভালোই।
এলে গেছে
আমি তো খামো। এই রে বাবা রে, ঠান্ডা রে মারাত্মক, মালাই ডাকবো।
ভিতরে না মালাটা বেটা সেই বেটা,
দাঁড়া তাহলে আমিও একটু মারলে, তুই আমার তো লাচ্ছি খাইস।
না মালাটা সেই বেটা।
বিউটি লাচ্ছি আর ফালুদা খাইয়া আমরা যেতেছি লালবাগ কেল্লার উদ্দেশ্যে। তো বিউটি ফালুদাটা বেশি মজা, স্পেশালটা খাইনি, নর্মালটাই খাইছি। আর যে মালাই লাচ্ছিটা আছে
তোর বাবাই অর্ডার দিছে, এটা কইয়া দিস.
ভালো অর্ডার দিছে আমার ফালুদাটা। যাই হোক, প্রথমে আমি কইছিলাম যে দূর বালসাল খাইতাম না, পরে একটু খাইয়ে দেই,
আমগো আদনারে লাচি লয়ে লেছিল, আমগো আদনারে লাচি লয়ে লেছিল।
পরে খাই দেখি আরে শালা এটি তো খাওয়ার দরকার ছিল।
শুধু শুধু লাচি খেলে আদনার না গাল দিতাম।
যাওয়ার সময় খাবো না না রে আবি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার স্পেশালটা খাবো না, আইসক্রিম ওয়ালাটা। আইসক্রিম দিলে আরো 30 টাকা বেশি, 130।
আবি তো আকিবে মনে মনে কি কইতো
ও আয় পড়ছি তো, এনতে আবার আঁকি বেশি নে, এর লেগে আনে স্যারের ম্যাপ দরকার নেই, গেছে গা।
কাউন্টার
কাউন্টার কাউন্টার কোনে?
সামনে,
আর একটু সামনে মনে হয়, হ্যাঁ ম্যাপে উঠে যাইতেছিল কাউন্টারের লোকেশন। আরে তো আমার একটা সাজেশন, বন্ধু বান্ধব যদি কোনোদিন ম্যাপ দেয় ওই ম্যাপের কথা বিশ্বাস করবেন না।
কাউন্টার সামনে ওটা
কাউন্টার সামনে, হ্যাঁ ওই কয় কি, কয় আয় মামা আইটা যাই 10-15 মিনিট লাগবো।
শিওর?
10-15 মিনিট হাঁটার পর আমি ম্যাপ অন করছি, মানে হেনতে আমার যাইতেছে আরো 22 মিনিট। আল্লাহ কোন ঠিক আছে। এর থেকে বন্ধু বান্ধবের ম্যাপ দেখলে আপনি একটু আবার একজন যে কোনো একজন ক্রস চেক করে নেবেন যে আসলে হয় ঠিক কইতাছে কিনা। আর জায়রো ভালো না, এই যে ভিডিও তো কই দিছি তোর জায়রো ভালো না,
জিনিসটা এরকম না, জিনিসটা হলো আমাদের হলো আজকের টার্গেট বা মিশন আসলে Puran Dhaka এক্সপ্লোর করা। তো রিক্সা দিয়ে গেলে জিনিসটা তো এক্সপ্লোর করা হইলো না।
এর লেগাও করে মানে মিছা কথা কই আড়াইলই নাকি।
মিশা না, এটা অ্যাকচুয়ালি ভাবছিলাম 10-15 মিনিট লাগবো, কিন্তু খেয়াল করি না যেটা হলো গাড়িতে গেলে তো আসলে হয়ে গেছে গাড়ি আনইনটেনশনাল।
তো রাস্তায় যাওয়ার পথে আর কি ভূতের বাড়ি দেখলাম, আবার কইলাম যে ঘুরে যাই, আর ঘুরতো না।
যাবেন কিভাবে, ভিতরে যাবেন কিভাবে?
প্রবেশ পথ, টিকিট বিকাল 4:45 পর্যন্ত। টিকিট কোনতে?
আরে ওই যে
টিকিট সামনে। আর আয় তাহলে, আয় দাঁড়া, এই তোরা লই আয়, টিকিট লই আয় নাকি?
তুই আর আপনার টিকিট ছিল নাকি?
হ্যাঁ আমি লিখেছি।
তে যা, আবার যা, স্যার লাগে যা, যা।
যা
আর টিকিট লইলে আর কি এর সিরিয়াল বিকে যাবো খালি। তো এদিকে আর কি লাইন ধরে ধরে ঢুকতে হবে, ঠিক আছে? আইয়া ভালো সিরিয়াল আছে, যদিও প্রায় 1-1.5 ঘন্টার মতো সময় আছে সর্বোচ্চ, এর বেশি নাই গা। টিকিট কিনতে গেছে কোন, ওই যে সামনে আছে ওরা। তো এদিকে হইতেছে টিকিট কাউন্টার, ঠিক আছে? বাকিরা ওরা টিকিট কাটুক, তারপর দেওয়া মনে। কিরে ল, এটা তুইও দাঁড়া।
ফাইনালি
কে এটা এটা এটাকে দিতেই হইব কান্দে। এই যে এনআর একটা কাউন্টার আছিল, এনতে কোনো সিরিয়াল নাই।
এই ঘন্টা 6 আয় আয় করবো না।
আমরা জানি না তো, আদনান যাইছে ভাই, তুই আগে যাবি না, এনে যার একটা কাউন্টার আছে, যা চোর কেলকা বুদ্ধি পারে। তো ফাইনালি আমরা ঢুকে গেছি ভিতরে। ইয়ে আসলে ইয়ে কর্নার কিছু নাই গা, এরিয়া ভালো বড় আছে তো। আহ ছেলেটার একা একা লাগতেছে রে তোরে,
আমার বউ নাই,
ইস লই আইস।
বউ শাশুড়ি মার লগে ঘুরতে গেছে ঢাকা। আমার কাছে কোনোদিনই কিন্তু শিকার খায় না, বুঝছেন?
ভালো ভালো
এই যে রোদ উনতাইতেছে না, তো করা ওনার কথা, ঠিক আছে? তাহলে আয় ক কিছু ক না, জায়গা সুন্দর আছে, কিন্তু ভাগ্য খারাপ যে এই শালাগুলোকে আইতে হইছে।
ফাইনালি ঢুকতে পারছি।
কারে লই আইবা? ফোন আর এখন মার কাছে আছে।
লিপসিং করে কিন্তু ওই বুঝিল, বুঝছো তো? আর লিপে আমরা একটা ইয়া স্টিকার মারি তাহলে
আর চেয়ারের মধ্যে কালা করে দেবো না। জায়গা ভালো মরতে হইব
ভালো লাগতেছে। হ্যাঁ ভালো লাগতেছে। এনে মুততে পারবি না 1 ঘন্টা পরে, এনে অসময় তো।
মানে কি, তাহলে তো কইরা দরকার ছিল।
আরে আসো
এইটার ভিতরে কি আছে?
ভিতরে সুড়ঙ্গ আছে,
এটার ভিতরে ঢুকলে তো কোন দাবাই রামু?
এটা জানা নাই, কিন্তু আরেক জায়গা দিয়ে বাইরানো যায় সুড়ঙ্গের ভিতর দিয়ে আর কি।
এটা কি সুড়ঙ্গ কি? এটা
সুড়ঙ্গ কি বাইরে থাকবো?
তা কোন আছে?
সুড়ঙ্গ ভিতরে, একদম ভিতরে না, ভিতরে আটকানো হয়।
তো ভিতরে ঢুকতে পারতাম না কে? তাহলে টাকা দিছি কে লিগা?
তাই এটা দেখার লাগা কত সুন্দর এরিয়া।
না ওদিকে আলো হইতেছে না, তো এই সাইড দেয় তুই ওইটার উপরে উঠতে পারবো।
ওটা পারবে
চল ওই যে এন্দা না এবড়া, ওই যে উন্দা উঠিগা, ওই যে বাইয়া বাইয়া উঠতে হইব। হাইকিং মজা লাগবো রায়।
সেলফি লেভেলে লাইটিং
হাইকিং
হ্যাঁ এই যে এন্দা লো, ওই যে রায় ওদিকে তাইতেছে না এন্দা এবড়া আদনান।
আদনান
হাইকিং
তো আমরা হলো সেলফি না করলে লবি গলি যারা চশমা মশমা ঠিক করে হলো চেহারা মেরা
এই খারাপ খারাপ ঠিক আছে।
ঠিক আছে। এই ভালো আছে।
তো লমু লমু ছবি লমু রেডি, দাঁড়াও ওয়েট। আরে এদিকে আরে আনছোস কে লেগে একলা একলা ঘুরলে কার জানি না কবর আছে, সমাধি।
খোদাবন্দ মির্জা বাঙালি সমাজ শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত অধিনায়ক
নাম না পরিবিবি নাম স্যার। হ্যাঁ ওই যে পরিবিবি।
কোন ওদিকে তো দেয়া যায় আসলে।
হ্যাঁ পরিবিবি।
তো এডি
এটা হলো শায়েস্তা খানের খোদাবন্দ সেনানায়ক।
সেনাপতি।
মানে কয়জন এনে?
এটা হলো খোদাবান্দা, আর এটা দুইটা অজানা শিশু।
অজানা শিষ্য। কিসের শিষ্য মানে কি আছিল?
শিশু শিশু।
ও
আর এদিকে
তারপরে একটু কাছের থেকে দেখেই। ও রে, আরে বাংলা কি রে, বাংলার বাগরি।
হিউজ গরু লাগতেছে।
চাপ চাপ। পরি পরি বিবির সমাধি কোন দিকে?
ওইদিকে আরেকটা কবর আছে, ওইদিকে।
সমাধি মানে তো ওই কবর, কবরই।
ইংলিশে লেখছে বিবি পরি, আবার বাংলা লেখছে পরি বিবি।
ইংলিশ এরকমই আগে বড় হয়।
সিলিং গুলো দেখ,
আর ওইটা মিউজিয়াম, আর ওটা মিউজিয়াম যাবি?
শায়েস্তা খানের মেয়েরে দেখায়
যাওয়ান যেত না,
কোনটা
ও যেটা
এটা পুকুর আসছিল, পুকুরটা কই গেছিল এটা বুঝতেছ?
পুকুরটা মানে বইরা লাইছে।
পানি নাই।
ওই তো পুকুরে ঘাস হয়ে আছে, ওটা সুন্দর।
এবারে পুকুরে ঘাস হয় কেমনে, বেটা কি কস, বইরা লাইছে মনে হয় পুকুর।
তুই আয়, তুই আয় দেখ,
এই যে তুই কি এই পুকুরের কথাই কইছিলি? কোন দিকে? এইডি কি এডি?
এটি পানির ফোয়ারা।
ও না, এই বেটা ডিজাইনটা কিন্তু সুন্দর, এটা কিন্তু একটা লগে আরেকটা কানেক্টেড।
হ্যাঁ আমরা ব্রিজ দিয়ে গেছি, উপরে ব্রিজ তো হয়েছে।
হ্যাঁ এডি তো মানে ডিজাইনটা সুন্দর করছে।
কিভাবে হবে
কি ম্যাপ দেওয়া আবার?
হ্যাঁ
এই যে টিপা টিপা টিপি শুরু করছে হালার প্রতি। যা তুই সামনে আর।
এত বড়
শালা
শিব একটু তোমাকে টিপে দেই।
আমি দিব শালার পুত।
ওই যে তো শুকনা পুকুর,
এই দেখছো পুকুর শুকাই গেছে গা, শীতের দিন না।
সবাই প্রতিদিন এই পুকুরে করে মুতলে ভরে দেবো।
তো চাইলে পানি দিতে পারতো।
তোর ধরছে দিকে কিছু মনে করছে সবার ধরছে।
ভালোই গভীর আছে, তো চাইলে পানি দিতে পারতো।
ওই পুকুরে
ওই শালা ডাকাডাকি করিস না, ওই যে সিঁড়ি আসছিল রে।
পুকুরের তলে মানুষ আড্ডা দেয়, কোন মনে আছে আমরা
কত কত গভীর দেখতেছিস?
2 hours later.
আমাকে জার্মানিয়ান জামাই
ইস ইস,
বাঘওয়ালা কস না, জার্মান শেফার্ড।
জার্মান শেফার্ড কইছিল তো ওই দিন, কে জানি আমাকে আকিবে কিন্তু জার্মানি যে একটা পিঙ্ক দেখে বিয়ে করবো, ঠিক আছে?
কেডা কইছে? এই যে এটি কি কইতেছে?
পিঙ্ক পিঙ্ক
রাশিয়ান না তুর্কিশ?
কোনোটাই না, তুই অরিজিনাল জার্মানিয়ান বিয়ে করবি।
না জার্মানিয়ান না, জার্মান করলে হইব।
না জার্মানিয়ান আমি যা কমু তাই না, আমার লাগা বাংলাদেশি।
আমি তো লেগে জার্মানিয়ান বানাইলে হইব।
এবার তোরা কি ডিসিশন করছস কে আগে লাভ দিবি আনতে?
আবি দে
আবি দে দে মামা দে,
আমি ছেঁকা গেছি
খাস নাই খাবি, সমস্যা কি?
না, খাইতাম না,
তারা কি এত? তোর কি মনে হয় ছেঁকা খাইবো? ও তোর 50 টাকা, তোর 50 টাকা দেয় নাই তো, তুই তোর বদুয়া দিয়ে দে।
আচ্ছা না খাইলে জীবন বরবাদ। আচ্ছা না খেলে জীবন বরবাদ।
কে লেগা?
50 টাকা দেয় না।
দিতাম না, দিতাম না, ভাড়া দিয়ে
ব্লগার দি ব্লগার রে,
তোরা 50 টাকা লেগে কামড়াকামড়ি করলে দেখ কে আগে লাভটা দিবি। যা।
বন্ধু আগা ধরছেন, একটা ওয়াশরুম থাকলে কর না, ধরে নাই।
ইস বন্ধ করে দিলি রে।
এদিকে বয় আবার।
আচ্ছা টেক টু বয়ে রয়েছি, আর পাশা ব্যথা হয়ে গেছে এর লেগা।
আবার আমার হাগা ধরছে।
আর আবার 2 নাম্বার ধরছে এনে এদিকে আমরা 1 নাম্বার করার সুযোগ পাই না, 2 নাম্বার করতে পারবো।
আবার ওই যে ওইদিকে, আবার ওইদিকে টিকটকের ছাত্রীরা আকাম কুকাম করতেছে, সবাই দেখতেছে ভিউ মি
তোমার কেউ দেখতে পায় নাই।
তো ওইটা তোমার দেখতে পেয়েছি কেউ?
তো করতেছে গে না, মন দেখছে লাথি বেড়া হালাই।
কে তোমার জলে
তুমি গালাগালি করতেছো পুরো।
কেন তাহলে? আর তুমি স্যার 50 টাকা দাও নাকি?
50 টাকার দিছি।
তুই তো ব্লগের ভাবতো
হ্যাঁ ক্যাট।
একবার এমনি ঘুরা, একবার এমনি ঘুরা।
হ্যাঁ ঠিক আছে,
পরিচিত কি
এনে পরিচিত কেউ দেওয়া হবে।
হ্যাঁ ভাই, তাহলে
আবিদ ভালো হলো।
ভালো আছি দাদা, দিয়া দিয়া তো ভালো হয়ে যাবে।
আমি দেয় আবার আমি
কাকার নামটা জানি কি? কাকার নামটা না না কি জানি, কালকে তো শুনলাম ভুলে গেছি।
বিশাল নাকি
এত ওয়াইড অ্যাঙ্গেল কে তোরটা?
এটাই তো ভিউ ভালো হইব না। এই ভালো আছে,
এখন আইতেছে মনে আমার নাকি? হ্যাঁ ল পরে যাবো গা ধর।
অন্ধকার হয়ে গেছে,
এই গিটু লেগে যাবো গা।
লাগিয়ে যাক। এই শালা খুললা লাইছে রে। অর্ডার দে, অর্ডার দে।
না হয়তো আমার জ্বালায় না, জ্বালা
কে তোরে কি দেয়? কি কি পেমেন্ট মেথড দেয়?
কানে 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 কানে।
সাপ্লাই সাপ্লাই
ভাড়া দেয় ভাড়া।
ভাড়া দেয়।
আর ঘন্টা।
রবি আমার লত না না এমন না এমন না, এই যে হ্যাঁ এবার ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এই তো শুরু হলো এনতে।
শুরু করবি কর।
হ্যাঁ শুরু হইছে তো হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তো আপনাকে বাসা আর কি কি কয়, আয়নার আয়না না কাচের তৈরি হলে কারোর বাসায় আর কি ডিল্লা মারবেন না।
এই যে টিকটকের ছাত্রী কয়া টিকটকের ছাত্রী।
যেমন আমার জুতা ছিল কি কয় লেসোলা বা বেলোলা যাই হোক
এতে বেল হলো তো আমারও আছে।
এই ছাত্রী কোথেকে আইছো, যাও বাইক যাও।
এই এটি না, এই যে
দেখেন আমার জুতা খুলে এ একটু লেগে গেছে গা। দেখেন আমার জুতা খুলে দিছে, কত সুন্দর না?
আর কিছু বলে নাই।
অড্ডি অড্ডি খুল অড্ডি
না ওগুলা
আয়ো সামনে আসো,
না তোমার জানো সময় দুটা বাড়া যেতে মনে
খুলে দিব, আসো।
আমার ধর
নো thanks.
দেবো। আচ্ছা
আমার
ধর
কে
এই তো ধরবো কে
আরে আমি কই জুতার এই যে এই সাইডে পাড়া দিয়া পাটা খুললা।
বলো আমি দূর আছি।
জুতা ছিল না, তুই বান তোরটা করি আমি ভিডিও না।
আরে এনদের নাম হওয়া
আমার জুতা খুলে জুতা পড়তে দে।
বসে থাকি, অত চেহারা দুই দিতে পারো। শুভদা
কি খুলে দিছস? খুলে দিছস?
জুতাই খুলছে মিয়া, যেমন কইতাছো তোমরা। কি লাগাই দিছে ভাই, জুতা সরাসরি করো না তো অভ্যাস তো খারাপ কে।
পাঁচ
আমার তো টাকা নাই ভাই, হুদা পাবো দিস না।
অন্য জায়গায় ধরমু।
না আমার কোষ
আবার খুলছে, যাবাস যাবাস। তুই আবার এটা খুললা দে, এবার তো তোরা খোঁজাইছে।
অরেন তো ফালাই তো, এই অরেন তো ফালাই দে।
হইলো পরে যে বেড়ি বিয়া করবো ওই বেড়ির জীবন শেষ।
আরে ধর ধর, আর বউ লাগে একটু করতে, বউ ধর একটুখানি কইতাছে একটু পাড়া একটু না জুতা পায়ে ব্যথা না, পায়ে একটু ব্যথা করতেছে, একটু পাড়া একটু জুতার ঠিক করে দিতেছে, কি
এটা একটু রোমান্স দাইতেছে, দূর এটা কি করো?
দূর কি হয়েছে
দূরে আজাই না কালাই দিব।
এটা তো কইলাম, যে বেড়ি যে বিয়া করবি বেড়ির জীবন শেষ করতে।
হয় বউরে বউরে ফিকা লাই দিব, নাহলে হয় বউরে ফিকা লাই দিব।
আর বুসাই বঙ্কার মাইয়ারা যে ডেঞ্জারাস।
একটু সাইডে আসো, তো একটু সাইডে আসো, না একটু এই সাইডে আসো, মানে একটু।
কি চিপাই লয়ে যাবি কি লিগা? ও আচ্ছা,
তো আমাদের আর কি আজকে হলো ঘন্টা প্রতি রেট পড়লো আর কি 30 টাকা করে।
মানে তোর রেট 30 টাকা করে?
না
তো তুই তো গেলি,
না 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 একদম ছিল একদম ইয়া আনসেন্সর আর কি।
ও সেই অবস্থা আলু টালু সহ নাকি?
হ্যাঁ 1 ঘন্টা 45 মিনিট 30 টাকা করে পড়লো পার হেড আমাদের চারজনের।
তোর রেট 1 ঘন্টা 45 মিনিট 30 টাকা কই?
তো কয় শর্ট
না এইসবের ভিতরে আমি নাই দাদা, এই আমি ভালো মানুষ।
হয়তো কইছে তুইও আসিলি।
না না এর ভিতরে আমি আছি না।
এখনো শেষ হয় না, যদি এখনো রাউন্ড শেষ হয় নাই, আরো এখনো 2 চক্কর বাকি আছে আর কি।
দুই রাউন্ড বাকি, দুই রাউন্ড বাকি।
আজকে আমাদের ঘোরাফেরার কথা কইতেছে,
আচ্ছা আচ্ছা, এখানে
এখন আরেক সাইড ঘুরে বাকি, আমরা হলো 1/3 ঘুরছি আর কি। এই জিরাইতেছি
আর তোরটা কি ব্যথা করতেছে বেশি?
আপনারা তো কিছু ফিকালাই দে।
অত নাই।
আমার মনে হচ্ছে
কে ভালো লাগে না?
Many hours later.
এটা কি
ডরে গেছে কেমন স্যার ভিডিও দেখা
আও
কেমন লাগছে?
হঠাৎ করে আবার ধরাইছি।
আদনান রাগিয়ে দিছি ক্যামেরা ছাড়া। আরে এটা লাগিয়ে গেছে করে। আমি
বালিশ খেলা ঢোকে না।
এই তোরা দুইটা তলোয়ারবাজি খেলা, আমরা দর্শক।
বাইকর তলোয়ার বাইকের।
কে তর তলোয়ার নাইগা
আমি দক্ষ না তলোয়ারবাজিতে।
আজকে বাসাতে
তা খেল আজকে শিখ, একদিন খেললে তো শিখ লাগবি।
আমি তো দেখাল পারব,
কে তোরটা কি বাসা দিয়েছস? বাইর করুন যে তোরটা।
আজকে আমি তো দিয়ে খেলতে হবো।
এই আমি দেখা তাহলে
আমি তোরটা আজকে খাওয়া লাগবে।
পোলাপেন কত সুন্দর সুন্দর নাইমা জায়গা, আর এই বুইরা দামরাড়ি ওরা নামতে পারে না, উঠতে পারে না। দেখছস পোলাপেনের তো হিক কিছু বেড়া হিক, বিশেষ করে ওরটা বেশি বাড়ি তো ককি মামা বই লই বই লই, দেখ পোলাপেনের তো দেখে হিক দেখছস শালা।
তুই কি আমার টেন্ডার বেশি ওটা নামা করতে পারবি?
তার আবার কসকে মামা পিছন সাইড ব্যথা হয়ে গেছে বয়ে জায়গা।
আমার ঘুমে ধরছে, এটা হলো মেন কথা। আমার চোখ খুললে দিছে, দেখছিস তুই?
ওই যে অন্য জায়গাটা ছবি তুলুন।
যে যত শক্তিশালী হোক, ঘুমের কাছে সবাই সারেন্ডার সারেন্ডার।
এবার কইব কে রাতে ঘুমানো না।
মানে স্যারেন্ডার বানানটা কর
SURRENDER।
হয় নাই।
তোমার হালার ধরে আল্লাহ।
One eternity later.